আসসালামুয়ালাইকুম, কেমন আছেন? আমি এখন কিছু কথা বলবো, একটু ভিডিওটা বড় হবে, বড় হলে ভিডিও দেখতে আপনাদের মন চায় না। যারা বড় ভিডিও দেখে অবশ্যই যদি ভিডিওতে কোনো টপিক কিছু থাকে সবাই দেখতে মন চায়। আমার ভিডিওতে তেমন টপিক কিছু নাই, তবু চেষ্টা করি আপনাদের কিছু শোনাতে বোঝাতে। তো যেটা বলতে চাই, ভিডিও যত বড় হোক ছোট হোক আপনারা ভিডিও দেখবেন। এখানে সবার মোবাইল একরকম না, সবার দামি মোবাইল না, অনেকের অনেক মোবাইল আছে সেই ক্যামেরায় কাজ করে না। তবুও ভাই এবং বোনেরা বন্ধুরা সবাই দেখি চেষ্টা করছে যে যেন ফেসবুককে কিছু দেই। তো সকলেরই আশা থাকে যেন ফেসবুকে কিছু দিলে যদি আমার ভিডিওটা মানুষ দেখে আমি কিছুটা হলেও ভালোবাসা পাবো। তো আমিও চাই আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই দেখবেন, এবং আমি চাই আমার কথাগুলো অনুযায়ী অবশ্যই আপনারা ভিডিও দেখবেন। এরকম প্রকৃতি দেখে দেখে দেখেন কলা গাছ, সাইডে খাল, এই ধরনের চিত্র দেখে আপনারা ভিডিও করবেন যাদের মোবাইল ভালো। আর যারা একদমই মোবাইল খারাপ তারাও চেষ্টা করবেন গাছের নিচে কোনো ধান ক্ষেতের এগুলো এ জায়গায়, তাহলে আপনাদের ভিডিও সুন্দর দেখা যাবে। কারণ ক্যামেরা যদি ভালো না থাকে সমস্যা নাই, চেষ্টা করবেন গাছের নিচে এবং বিভিন্ন জায়গায় আপনারা এই ভিডিওটা করার জন্য, তাইলে হয়তো বা ক্যামেরা দেখ ভিডিওটা ভালো হইলে দর্শক দেখবে, বন্ধুরা দেখবে। আমিও চাই এরকম। আমার আমার কিন্তু ক্যামেরাটা দেখেন, ক্যামেরাটা কিন্তু গোলা, এই যে দেখেন এই সাইডে এই যে দেখাইতেছি ক্যামেরাটা কিন্তু গোলা দেখা যাচ্ছে, যার ফলে আমার ভিডিওটা সবাই দেখতে চায় না। এই কারণে যেদিকে আমার ভিডিওটা একটু ভালো দেখার চেষ্টা, ভালো দেখা যায় সেদিকে আমি চেষ্টা করি ক্যামেরাটা ঘুরায় দেখার জন্য। কারণ আমার তো ওই সামর্থ্য নেই, আমি এখন বর্তমানে বেকার হয়ে গেছি ভাই, চেষ্টায় আছি, চাকরি যোগাযোগ করতেছি, ভালো যেন কোনো জায়গায় একটা চাকরি হয়, যেন আপনাদের দোয়া যেন চাকরিটা হয়, আমি চাকরিটা পাইয়া যাই। তারপর আমি ফেসবুকে অবশ্যই সবসময় কাজ করার চেষ্টা করব। আর ফেসবুকের আশায় তো আমি বসে থাকি না, ফেসবুক কখন টাকা দিবে কখন কি করবে সে আশায় বসে থাকলে ভাই জীবন তেনা তেনা হয়ে যাবে, জীবন শেষ হয়ে যাবে ভাই। ফেসবুকের আশায় বসে থাকবে না যে ইনকাম করে ফেসবুকে টাকা দিয়ে আপনারা চলবেন, কখন ভাইরাল হবেন কখন কী হবেন কখন একটা ভিডিও ভাইরাল হবে সে আশায় বসে থাকবে না ভাই। চেষ্টা করবেন অন্য পাশাপাশি অন্য কোনো কাজ করার জন্য। ঠিক আছে ভাই, সেই পর্যন্ত ভালো থাকবেন। আমি খুব কষ্টে আছি ভাই, চেষ্টায় আছি আপনাদের ভালো কিছু দেখানোর জন্য। জানি না কতটুকু ভালো লাগবে আপনাদের এই ভিডিওটা। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। সবসময় ভালো থাকবেন, আমিও চাই। বন্ধুরা ভিডিওটা দেখবেন, আশা করি বারবারই বলতেছি, দয়া করে দেখবেন ভিডিওটা।